আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। শয়তানের সৃষ্টি ছিল মানুষের জন্য পরীক্ষা স্বরূপ। ইবলিসকে মহান রব্বুল আলামিন মানুষের জন্য পরীক্ষা স্বরূপ সৃষ্টি করেন এবং কিয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেন। মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্ছেদ করার জন্য ও তাকে ধোঁকা দেওয়ার জন্য শয়তানের একমাত্র কাজ। সে মানুষকে বলে কুফরি করো, কিন্তু যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্ব প্রভু আল্লাহকে ভয় করি। হাসর উনষাট বাই ষোলো। অন্যদিকে যুগে যুগে নবী রসুলগণের কাছে আল্লাহ রব্বুল আলামিন কিতাব পাঠিয়েছেন মানুষকে সত্য পথ প্রদর্শন ব্যবস্থা অব্যাহত রাখার জন্যে। বাকারা দুই বাই দুশো তেরো। আদম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়াতে এসেছে এবং বর্তমানে সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কোরআন ধারক ও বাহক মুসলিম ওলামা একরাম শেষ নবীর অরিস হিসাবে তিরমিজি, আহমাদ, আবু দাউদ ও মিসকাত বারো। আল্লাহর প্রেরিত ওহির বিধান সমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করে যাচ্ছেন। মায়েদা পাঁচ বাই সাতষট্টি। পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথ্য কেয়ামত অব্যবহিত কাল পূর্ব পর্যন্ত এই নিয়ম জারি থাকবে এবং শেষ নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোনো ব্যক্তি ও ঝুপড়ি ঘরও থাকবে না সেখানে আল্লাহর ইসলামের বাণী পৌঁছে দেবে না। আহমদ মিশকাথা বিয়াল্লিশ ইমান অধ্যায়। অবশেষে পৃথিবীতে যখন আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না, অর্থ পৃথক তাওহীদের অনুসারী কোনো মুমিন বাকি থাকবে না, তখন আল্লাহর হুকুমে প্রলয় ঘনিত হবে এবং কিয়ামত সংশ্লিষ্ট হবে। মুসলিম মিসকাত পঞ্চান্নশো ষোলো। মানুষের দেহগুলি সব মৃত্যুর পর মাটিতে মিশে যাবে, কিন্তু রুহগুলো ভালো বা মন্দ আমল অনুযায়ী ইল্লিন অথবা সিজ্জিন অবস্থান করবে। কিয়ামতের পরপরই আল্লাহর হুকুমে স্ব দেহ পুনঃ প্রবেশ করবে এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সকল মানুষ শরীরের সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে নীতি হবে। মানুষের ঠিকানা তিনটে হবে। এক, দারুদ দুনিয়া, অর্থ যেখানে আমরা এখন বসবাস করছি। দুই, দারুল বরজক, অর্থ মৃত্যুর পর কবরের জগৎ। আর তিন হলো দারুল কাব্বার, অর্থ কিয়ামতের দিন শেষ বিচার শেষ জান্নাত বা জাহান্নামের চিরস্থায়ী ঠিকানা। অতএব পৃথিবী হলো মানুষের জন্য সাময়িক পরীক্ষা ঘর মাত্র। জান্নাত থেকে নেমে আসা মানুষ এই পৃথিবীর স্থলে পরীক্ষা শেষে সুন্দর ফল লাভে পুনরায় জান্নাতে ফিরে যাবে, অথবা ব্যর্থ কর্ম হয়ে জাহান্নামে নিক্ষেপ হবে। অতঃপর সেখানেই হবে তাদের সর্বশেষ যাত্রা বিরতি এবং সেটাই হবে তাদের চূড়ান্ত ও চিরস্থায়ী ঠিকানা। আল্লাহ পাক বলেন, মাটি থেকে আমি তোমাদের সৃষ্টি করেছি, ওই মাটিতেই তোমাদের ফিরিয়ে নেব, অতঃপর ওই মাটি থেকেই আমি তোমাদেরকে পুনরায় বের করে আনব। তহা বিশ বাই পঞ্চান্ন। অতঃপর বিচার শেষে কাফেরদেরকে হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে এবং মুক্তাদিদের নেওয়া হবে জান্নাতের। এভাবেই সেদিন জালেম তার প্রাপ্য শাস্তি ভোগ করবে এবং মজলুম তার যথাযথ প্রতিদান পেয়ে ধন্য হবে। সেদিন কারোর প্রতি কোনো রূপ অবিচার করা হবে না। বাকারা দুই বাই দুশো একাশি। উল্লেখ্য যে হযরত আদম আলাইহিসসালামের সম্পর্কে পবিত্র কোরআনে দশটি সূরা ও পঞ্চাশটি আয়াত বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, এভাবেই শয়তানকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে মানুষের ধোঁকা দেওয়ার জন্য এবং মানুষের পরীক্ষা স্বরূপ তাদেরকে তৈরি করেছেন। মানুষ যে মহান রব্বুল আলামিনের ইবাদত করবে তাদেরকে পরীক্ষা স্বরূপ শয়তানদেরকে সৃষ্টি করা হয়েছে এই জন্য যাতে তারা মানুষকে ধোঁকা দিতে পারে। আর এভাবেই বিচারের মঞ্চে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে দাঁড় করাবে এবং যারা এই শয়তানের ধোকায় নিজের ঈমান নষ্ট করেছে তাদের জন্য জায়গা হবে জাহান্নাম, এবং যারা শয়তানের ধোকাকে উপেক্ষা করে নিজেকে বাঁচিয়ে আল্লাহর ইবাদত সম্পূর্ণ করেছে তাদের জায়গা হবে জান্নাত। আজকে আমরা জান্নাত সম্পর্কে কিছু কথা শুনব। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাত আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতকারী বান্দাদের জন্য। জান্নাতে আর মৃত্যু হবে না। পৃথিবীতে মানুষ যত বিত্তশালী হোক এবং যত সুখ শান্তি ভোগ করুক না কেন, তবু কোনো না কোনো দুঃখ বা অশান্তি থাকেই। কোনো মানুষ কোনো মানুষের পক্ষে সম্পূর্ণ সুখী হওয়া সম্ভব নয়, কিন্তু জান্নাতে কোনো দুঃখই থাকবে না। এমনকি পৃথিবীতে মাল্টি বিলিয়ন হওয়া হয় আরও অনেক বেশি পাওয়ার জন্য মানুষ ভোগের আশায় ব্যস্ত থাকে, কারোর জন্য দুঃখের শেষ থাকে না। পক্ষান্তরে জান্নাতীগণ যাকে সবচেয়ে ছোট জান্নাত দেওয়া হবে তারাও কোনো অনুতপ্ত বা দুঃখ থাকবে না। আল্লাহ নিজেই এ ব্যাপারে সাক্ষ্য দিচ্ছেন, সেখানে কখনো কোনো দুঃখ কষ্ট সম্মুখীন হবে না এবং কোনোদিন সেখান থেকে তাদের বের করে দেওয়া হবে না। সূরা হিজর আটচল্লিশ। অন্যথায় বলা হয়েছে, জান্নাতীগণ বলবেন, তিনি আমাদেরকে নিজের অনুগ্রহে চিরস্থায়ী অবস্থান দান করেছেন এবং আমাদের কোনো দুঃখ এবং ক্লান্তি নেই। সূরা ফাতির পঁয়ত্রিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জান্নাতে যাবে তারা সর্বদা সচ্ছল অবস্থায় থাকবে, দরিদ্রতা ও অনাহার কষ্ট পাবে না, তাদের পোশাক পুরাতন হবে না এবং তারা যৌবন কোনোদিনও শেষ হবে না। মুসলিম আঠাশশো ছত্রিশ। জান্নাতের অশ্লীল কথা শোনা যাবে না। পৃথিবীতে যত ঝগড়া, ফাসাদ, স্বার্থপরতা, অহংকার ও হিংসার কারণ সংগঠিত হয়ে থাকে, জান্নাতে স্বার্থপরতা, অহংকার, হিংসা ইত্যাদি থাকবে না। তাই সেখানে গীবত, পরনিন্দা, পরিচর্চা, ঝগড়া, বিবাদ, অশ্লীল কথাবার্তা ইত্যাদি থাকবে না। সেখানে শুধু সৌন্দর্যপূর্ণ পরিবেশ বিরাজমান থাকবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেখানে তারা বেহুদা অশ্লীল কথাবার্তা শুনতে পারবে না। যে কথাবার্তা হবে তা ঠিকঠাক যথাযথ। সূরা ওয়াকিয়াহ পঁচিশ বাই ছাব্বিশ। অন্যথা বলা হয়েছে, অর্থ সেখানে তারা কোনো অপ্রয়োজনীয় তাৎপর্য নিয়ে মিথ্যা কথা শুনবে না। সূরা নাবা পঁয়ত্রিশ। অবশ্যই এ ব্যাপারে জান্নাতবাসীদেরকে জান্নাতের দ্বাররক্ষীগণ সুসংবাদ প্রদান করবেন। এরশাদ হচ্ছে, অতঃপর যখন তারা সেখানে প্রবেশ করার জন্য আসবেন তখন দ্বাররক্ষীগণ তাদের জন্য দরজাসমূহ খুলে রাখবে এবং জান্নাতীদেরকে সম্বোধন করবে, করে বলবে, আপনাদের প্রতি অবিরাম শান্তি বর্ষিত হোক, অনন্তকালের জন্য এখানে প্রবেশ করুন। সূরা জুমা তিয়াত্তর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের প্রভুর ক্ষমা ও জান্নাতের দিকে দ্রুত ধাবিত হও, যে জান্নাতের প্রশস্ত হবে আসমান জমিনের সমান, যা মুত্তাকিদের জন্য তৈরি করা হয়েছে। সূরা আল ইমরান একশো তেত্রিশ।
আল্লাহ তাআলা আরও বলেন, স্থায়ী জান্নাত, তাতে তারা প্রবেশ করবে এবং তাদের পিতা মাতা, পতি পন্থী ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎ কাজ করেছে তারাও, আর ফেরেশতাগণ তাদের কাছে উপস্থিত হবে প্রত্যেক দরজা দিয়ে এবং বলবেন, তোমরা ধৈর্য ধারণ করেছ বলেই তোমাদের প্রতি শান্তি, আর আখিরাতে এই পরিণাম কতই না উত্তম। সূরা আর রাদ তেইশ বাই চব্বিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলবেন, মুত্তাকিদের জন্য রয়েছে উত্তম আবাস, চিরস্থায়ী জান্নাত, যার দরজাসমূহ তাদের জন্য উন্মুক্ত। সূরা সাদ উনপঞ্চাশ পঞ্চাশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের প্রবেশকারীদের একম দলটির চেহারা হবে পূর্ণিমার রাতের উজ্জ্বল চাঁদের আলোর মতো। পরবর্তী দলগুলোর চেহারা হবে উজ্জ্বল যৌতিক নক্ষত্রের মতো। তাদের নাকের স্মম ও গালের থুতু হবে না, চিরুনি হবে সোনার, ঘাম হবে মেশকের মতো সুঘ্রাণ, আরও কাঠের সুঘ্রাণমুক্ত ধোঁয়া বিবরণ করা হবে। স্ত্রীরা হবে আয়াত আলোচনা এবং আকৃতি হবে তাদের পিতা আদমের মতো, ষাট হাত লম্বা। বুখারী বাষট্টি সাতাশ ও মুসলিম আঠাশ একচল্লিশ। জান্নাতের মর্যাদা কেমন হবে? মুগীরা ইবনে শোবা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার মুসা আলাইহিস সালাম তার প্রতিপালককে জিজ্ঞাসা করেছিলেন, জান্নাতের সবচাইতে নিম্ন স্তরের লোকটি কে হবে? মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, সে হলো এমন এক ব্যক্তি যে জান্নাতবাসীদেরকে জান্নাতের প্রবেশ করানোর পর আসবে। তাকে বলা হবে, জান্নাতে প্রবেশ করো। সে বলবে, হে প্রতিপালক, তা কিরূপ হবে? জান্নাতীগণ তো নিজ নিজ আবাসের অধিকারী হয়ে গেছেন, তারা তাদের প্রাপ্য নিয়েছেন। তাকে বলা হবে, পৃথিবীর কোনো সম্রাটের সাম্রাজ্য সমপরিমাণ সম্পদ নিয়ে কি তুমি সন্তুষ্ট হবে? সে বলবে, হে প্রভু, আমি এতে খুশি। মহান আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তোমাদের উক্ত পরিমাণ সম্পদ দেওয়া হলো, সাথে দেওয়া হলো আরও পরিমাণ, আরও পরিমাণ, আরও সমপরিমাণ, আরও সমপরিমাণ, আরও সমপরিমাণ। পঞ্চমবারের সে বলে উঠবে, আমি পরিতৃপ্ত, হে আমার রব।
আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আরও দশ গুণ দেওয়া হলো, এসব তোমার জন্য। তাছাড়া তোমার জন্য রয়েছে এমন জিনিস যার দ্বারা মন তৃপ্তি হয়ে চোখ জুড়িয়ে যাবে। লোকটি বলল, হে আমার প্রভু, আমি পরিতৃপ্ত। মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার রব, তাদের মধ্যে সর্বোচ্চ কে? আল্লাহ তাআলা বলবেন, এরা তারাই যাদের মর্যাদা আমি নিজ হাতে সুপ্রতিষ্ঠিত করেছি এবং তার উপর মোহর করে দিয়েছি। এমন জিনিস তাদের জন্য রেখেছি যা কোনো চক্ষু কখনোই দেখেনি, কোনো কান কখনোই শুনেনি এবং কারো অন্তরে কখনোই কল্পনাও উদয় হয়নি। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন আমাদের জন্য যে জান্নাত সৃষ্টি করেছেন, সেই জান্নাত পেতে হলে অবশ্যই আমাদেরকে আল্লাহর হুকুম মানতে হবে এবং সর্বদা ভালো কাজ, ভালো ব্যবহার এগুলো মানুষের সাথে করতে হবে এবং আল্লাহর নিয়ামতকে আমাদেরকে স্বীকার করতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন এবং সেই সাথে আল্লাহর জান্নাত দান করুন। আমিন।